সকালে অনেকটাই পরিমাণের কুয়াশা ছিল, আর কুয়াশা তো পড়েছে কিন্তু তেমন একটা শীত নেই, শীত তো চলে যাচ্ছে বললেই চলে। আর এইদিকে আমার মেয়ে মাদ্রাসায় যাওয়ার জন্য রেডি হচ্ছিল, তো ওর জন্য খাবার বানাচ্ছিলাম, কিন্তু শেষ পর্যন্ত ওকে আর দেইনি কারণ ঠান্ডার জন্য। হ্যালো এভরিওয়ান, Assalamu Alaikum, Rodu's home style cooking আপনাদের স্বাগতম। কেমন আছেন আপনারা? যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও এখন একটু আপনাদের দোয়ায় একটু খানিকটা পরিমাণে সুস্থ। তো যাই হোক, এখানে ও বলছিল যে ও হরলিক্স খাবে, ওর জন্য হরলিক্স বানিয়ে নিচ্ছিলাম আর দুধ দিয়ে নিচ্ছিলাম। আর আপনাদের ভাইয়া রাতে কলা এনেছিল, পাউরুটি এনেছিল, কারণ যেহেতু এখন আমি রুটি তেমনটা মানে কোমরের কারণে বানাতে পারি না। তো আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন আর ফুল ভিডিওটা অবশ্যই দেখবেন। একে অপরের পাশে থাকলে আমরা যেই গন্তব্য নিয়ে এসেছি সেই গন্তব্যে এগিয়ে যেতে পারবো। আর এইদিকে মাকে মেয়েকে মাদ্রাসায় যেতে দেইনি, জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছিল আপনাদের ভাইয়া। আর আমাদের জন্য একটু আজকে হালকা পাতলা নাস্তা বানিয়ে নিচ্ছিলাম, নুডলস বানিয়ে নিয়েছি। একবারে পেঁয়াজগুলোকে কষিয়ে এখানে আমি আর নুডলস সিদ্ধ করে নিইনি, এখানে পানি দিয়ে সিদ্ধ করে নিয়েছি। তারপর পানিটা শুকানোর পরে আমি দুইটা ডিম নেড়ে চেড়ে দিয়ে আমাদের আজকের নাস্তা, হালকা পাতলা নাস্তা আমি খেয়ে নিয়েছি। তো যাই হোক, এখানে আমি বাড়িতে ছিলাম না, তখন আমার বড় ননাস আমাকে দেখতে এসেছিল। উনি ওনাদের গাছের বড়ই নিয়ে এসেছিল আর সবেদা নিয়ে আসছিল। তো এগুলোকে রোদে দিয়েছিল আপনাদের ভাইয়া, এগুলো বাইরে দিয়ে দিলাম। আর এদিকে দুপুরের রান্নাও বসিয়ে দিয়েছি, ডাল আর ভাত বসিয়ে দিয়েছি। তো আজকে ডাল রান্না করব লাউ দিয়ে। তো ডালগুলো সিদ্ধ হয়ে আসছে, আমি এখানে কেটে রাখা লাউগুলো দিয়ে দিব। আর নতুন যারা আছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর আপনারা কমেন্ট করেন, একটা লাইক দিতে ভুলে যান কেন আপু এবং ভাইয়ারা? আপনাদের একটা লাইক দিলে আমরা আমাদের ভিডিওটা আরেকজনের কাছে যেয়ে পৌঁছায়। তো যাই হোক, আমিও সবার পাশে থাকার চেষ্টা করি আর পাশে থাকবো ইনশাল্লাহ, ভরসা রাখবেন। তো আমি এখানে লাউটাকে বাগার দিয়ে নিলাম। বাগার দেওয়ার পরে আমি এখানে কিছু ধনিয়া পাতা দিয়ে দিলাম। কিছুক্ষণ নেড়ে এখন রান্না করব। তো আমাদের বিক্রমপুরের শাকও আমি একটু খানিকটা পরিমাণে দিয়ে দিলাম। তো কিছুক্ষণ রান্না করে আমি ডালটা নামিয়ে নিব। ডালটা হয়ে গিয়েছে, লাউগুলো সিদ্ধ হয়ে গেছে। আর এইদিকে আমি আরেকটা তরকারি রান্না করব। আজকে রান্না করব কবুতরের মাংস, আপনাদের ভাইয়া আমার জন্য এনেছিল। তো ভাবছিলাম আমি এগুলো কোটাকাটি করিনি, উনি ওনার আশেপাশের লোক দিয়ে এগুলো কাটিয়ে নিয়ে এসেছিল। তো যাই হোক, আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, এখন এগুলোকে রান্না করব।
আমি আপনাদের রান্না শেখাতে আসিনি, সবাই কম বেশি রান্না করতে পারে।
বহায় এখন মনে করেন ওই যে অনলাইনে দেখায়।
তো আমি আমার মতো রান্না করি, আমি যেভাবে রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করি। তো আমি যাবতীয় সব মশলা দিয়ে মশলাটাকে কষিয়ে এখন অল্প পরিমাণে পানি দিয়ে দিব। ফের আমি মশলাটাকে কষিয়ে তারপরে এখানে ধুয়ে রাখা কবুতরের মাংসগুলোকে দিয়ে দিব।
আর আমরা এই প্ল্যাটফর্মে এসেছি, একে অপরের পাশে যদি না থাকি আমরা কিভাবে এগিয়ে যাব বলে।
তো এগুলোকে ভালো করে কষিয়ে নিব। রান্নাগুলো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর যেহেতু শরীরটা অসুস্থ, তেমন করে কাজ করতে পারি না, বসে বসেই যতটুকু পারি করার চেষ্টা করি। মানে অসুস্থ হলে কী হবে, খেতে তো হবে, পেটে তো ভাত দিতে হবে, বাচ্চারা আছে, আপনাদের ভাইয়া আছে। তো যাই হোক, ফুল ভিডিওটা দেখবেন। আর ভিডিওর কোনো অংশে যদি বিন্দু পরিমাণের ভালো লেগে থাকে আর কথায় যদি কোথাও জড়তা বা ভুল থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর একটা লাইক দিয়ে অবশ্যই যাবেন।
আপনাদের ভাইও আমাকে যথেষ্ট পরিমাণে হেল্প করার চেষ্টা করে। আর উনি তো।
তো এখানে আমি কবুতরের মাংসগুলো একদম ভুনা ভুনা করে নিচ্ছি। কবুতরের মাংস যতটা পরিমাণে ভুনা ভুনা বা ভাজা ভাজা করবে ততটাই খেতে স্বাদ হয় বা অসাধারণ লাগে। আর এদিকে রান্না শেষ করে আমার বড় ননাস আমার জন্য সবেদা নিয়ে আসছিল, কাঁচাই ছিল, তো বাড়িতে এসে দেখি পেকে গেছে। তো এগুলো বসে বসে রান্না শেষ করে আমি খেয়ে নি খাচ্ছিলাম। তো আমি এই সবেদাটা পছন্দ করি, ওনাদের গাছে হয়েছিল, আমার জন্য নিয়ে এসেছিল। আমি তো বাড়িতে ছিলাম না, তখন কাঁচা ছিল। এখন বাড়িতে এসেছি, এসে দেখি যে কিছুটা পেকেছে, আবার কিছুটা কাঁচাও আছে। তো এক হাতে ভিডিও করতে পারছিলাম না, মেয়েকে বলছিলাম যে তুমি একটু ভিডিও করে দাও, ও ভিডিও করে দিল। আমি বসে বসে খাচ্ছিলাম। আর এদিকে খেতে বসে পড়েছি, বাচ্চারা আগেই খেতে বসে পড়েছে আর আপনাদের ভাইয়া আজকে পরে খেয়েছে। আমি ওনার জন্য ওয়েট করতে করতে তখন আমি আর আমার ভালো লাগেনি, তো আমি খেয়ে ফেলেছি, বসে পড়েছিলাম। মাংসটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। এরপরে আবার আপনাদের ভাইয়া টাকি মাছ, শোল মাছ এনেছিল, এগুলো পাশের বাড়ির ভাবি কেটে দিয়ে গিয়েছে। আর এখানে শিং মাছও এনেছে, এগুলোকে আমি বালতিতে পানি দিয়ে জিয়ে রেখেছি। আর আর এইটা হচ্ছে সন্ধ্যার ভিডিও। মেয়ে বলছিল মালতা খাবে, ঘরে আগেই ছিল একটা পেয়ারা ছিল, তো এগুলোকে কেটে নিচ্ছিলাম বিছানায় বসে বসে, আর পেয়ারাটা ছিলে আমি খেয়ে নিচ্ছিলাম। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যত তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। আর যে যেখানে আছেন সবার জন্য দোয়া করি। Assalamu Alaikum, আল্লাহ হাফেজ।